আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে একটি মেশিনের প্রোডাকশন এফিসিয়েন্সি অর্থাৎ উৎপাদন দক্ষতা বের করতে হয়। প্রোডাকশন এফিসিয়েন্সি বের করার সূত্র হচ্ছে অ্যাকচুয়াল প্রোডাকশন গুণন 100 divided calculated production. Actual production অর্থাৎ প্রকৃত প্রোডাকশন, উক্ত মেশিনে কত কেজি প্রোডাকশন হয়েছে এর সাথে 100 দিয়ে গুণ করতে হবে। আর ক্যালকুলেটেড প্রোডাকশন অর্থাৎ ওটা 100% দক্ষতায় হিসাব করে প্রোডাকশন কত কেজি আসে। তাহলে এখানে দেওয়া আছে 800 কেজি প্রকৃত প্রোডাকশন, অর্থাৎ ওই মেশিনে প্রোডাকশন হয়েছে 800 কেজি, আর মেশিনের ক্যালকুলেটেড প্রোডাকশন ছিল 950 কেজি। তো 800 কেজির সাথে 100 কেজি 100% গুণন দিলাম, ডিভাইডেড 950 কেজি, অ্যান্সার আসলো 84%, অর্থাৎ ওই মেশিনের প্রোডাকশন অ্যাচিভ হয়েছে 84%।